আরে ফুল, এত বড় মাছ কারা কিনা দিল?
মুকেশ আম্বানি কিনা দিছে, এখন ভাল লাগছে না বড়?
হেই কি কস, মুকেশ আম্বানি তোরা মাছ কিনা দিব কে? এত মিছা কথা কস কে তুই?
মিছা কথা কইলাম, পুড়ে গেলে আমারে যায়, তাও তুঙ্গ তো ভাল লাগছে।
কে রে, মাছের কথা জিগাইলাম দেখে রাগ করলি নিহি? এত বড় মাছ কিনছত, মানুষের জিগানিটা তো সাধারণ কথা।
রাগ যে করুম না, চকচকা পাঁচশো টাকার নোট দিয়া মাছটা কিনে আনলাম, মানুষে বিশ্বাসই করতেছে না।
আর বিশ্বাস করবো কেমনা, দুষ্টতার তোর না, এই অঞ্চলের ছোট ছোট পোলা হানেও জানে তোর কাকা কিরম কিপটে।
আচ্ছা যাই হোক, তোমার বিশ্বাস হয়েছে না বড়?
আমি নয় বিশ্বাস করলাম, তুই যে এত বড় মাছ কিনছ তোর কাকা জানে কি?
তুমি কি ভাবছো আং কাকা কি যাই না হই না এত বড় মাছ কিনবার দিব?
আমি তো হেডাই কইবার চাইতেছি, তোর কাকা তো এত বড় মাছ কিনি না মানুষ না।
আং কাকারে না কয়ে এই মাছটা কিনলাম, বাইতে গেলে যে কি করবো আল্লাহ জানে।
কি করবো মানে, তুই খেলে আজকে বাড়তে যা, তোরা তো মার দিবই, ঠিক নাই আজকে কি জানি তোর বাড়তে কোনো খিদেও দে রে।
হেই কি কয় কিনে, এম্বা আমার ডর করতেছে আর ডর দেখাইতেছ।
তুই এক কাম কর, মাছ কোন দিকে কিনছিলি, কোন ব্যাপারীর কাছে থেকে?
মাছ তো বাজারে থেকে কিনলাম, পেতলা ব্যাপারীর কাছে থেকে।
তুই এক কাম কর, পেতলা ব্যাপারী ভালো করে কইয়ে চাড়াম মাড়াম দিয়ে মাছটা ঘুরে দিয়ে পাঁচশো টাকা ঘুরে নিয়ে গা।
হেই মাছ কিনে আবার ঘুরিয়ে দিম কে? মেলা দিন ধরে মাছ কেনা, আমার মেলা মাছ খাবার মন ধরছে।
তাহলে তুই যা মনে তাই কর গা, আমার কাছে আর বুদ্ধি নেই কে।
তাহলে একটা কাম কর না কে, আমার নাকি একটু আঙ্গ ভিত্তি নো যায়, কাকা যদি আমার মারবা চায় তুমি একটু ফিরেবে।
কিন্তু আমি তো যাই হারুম না রে, বাজারে অল্প কাম আছে আমার।
অল্প দুই ধর্ম করে আমার নগে ন যায়, মাছ না আনলে তোমার এক পিস দিমনি।
কিন্তু আমার অল্প বাজারও জান না রে। ও বন্ধু যাই, তোরা দিয়ে কিন্তু আমরা আহে পড়ুম আমি।
হবো নি, আয় পড়ে নি আর ন যায়।
নো।
পাঞ্জাবির পকেটে না পাঁচশো টাকা অসাল, আমার টিয়া আমি হুদে তো নাই। কি রে, টিয়া তো পাঞ্জাবির পকেটেও নাই। ও তুই বুদ্ধি করে সাইড করে দিয়ে পাঞ্জাবি তুই দিছে।
আরে ফুল, তুই তাহলে যা, আর ডরাবি না কিন্তু, বেশি কিছু করলে তো আমি আছি।
তুমি এনে থাকবো কা, তুমি আমার নগে ন যায়।
হেই না, আমি জান যাবো না, আমি গেলে তোর কাকা বাবু কি তোর বোন বুদ্ধি দিয়ে আমি মাছ কিনাইছি।
কিন্তু আমার দৌড় করতেছে যে।
হেই ডরাইলে কাম হবো নাকি, বুকে পুরো সাহস না জানাবো তোর কাকার বুকালে।
হ আমি ডরে নি, কাকার দিকে আমি ডরে নি।
খেরে কোনে গেছিল তুই? তোর হাতে এত বড় মাছ কেন দিছে?
ও ও ও ই মাছ, ই মাছ একটা ব্যাপারীতে দিছে।
ব্যাপারীতে দিছে? কোন ব্যাপারী দিছে রে? দুই মাছটা দিছে দে। এত বড় মাছ ব্যাপারীতে দিয়ে দিছে। যাক গিয়ে ভালো হয়েছে, মেলা দিন ধরে বড় মাছ খাইলে, তাই এবার খেয়ে।
মাছটা ভালো আছে না কাকা?
হ্যাঁ মাছটা তো ভালোই আছে, কিন্তু ব্যাপারীতে যদি বুদ্ধি করে মাছের মধ্যে একটা লাউ দিয়ে দিত তাহলে মাছটা খুব স্বাদ করে খেতাম। আচ্ছা যাই হোক, তোর যে পাঞ্জাবি দিতে ছিলাম, পাঞ্জাবির পকেটে যে পাঁচশো টাকা চাল, ওই পাঁচশো টাকা কোন তুই?
হি পাঁচশো টাকা দিয়ে তো এই মাছ কিনালাম।
পাঁচশো টাকা দিয়ে মাছ কিনছ? আমার পাঁচশো টাকা দিয়ে মাছ কিনছ? আমার পাঁচশো টাকা, আমার পাঁচশো টাকা।
ও কাকা, কাকা তোমার কি হলো? তুমি পড়ে গেলে কে? ও কাকা, কাকা, ও কাকা উড়ো। হ্যালো, হ্যালো, কাকার কি হলো? ও কাকা উড়ো। কাকা, ও কাকা, ও কাকা উড়ো। হ্যালো, কাকা, ও কাকা, হ্যালো, হ্যালো, কাকার কি হলো? কাকা তুমি চোখ খোলো। আল্লাহ গো, কাকার কি হলো গো?
হাই আরিফুল কি হয়েছে? তোর কাকা আমাকে ফেরেছে কা?
আল্লাহ, দেখছেন কাকার কি হলো?
হ্যাঁ আমি দেখতেছি। না এমন কিছু তো বোন নাই, বুঝে তুই যে পাঁচশো টাকা মাছ আনছ, এই পাঁচশো টাকার কথা মনে করে দাঁত লাগছে বোন।
তাহলে আমি কি করব? আর দশটা না পাঁচটা না একটা বার তো কিপটা কাকা। আমার কাকা যদি কিছু হয়ে যায়, আল্লাহ কাকা যদি কিছু হয়ে যায়।
চিন্তা করিস না, মাথায় পানি ঢেলে দেখি কি হয়। আরে বোন, মাথায় তো মেলা পানি ঢাললাম, তা তো কাম হইতেছে না। তোর কাকার কি কোনো মির্কি বেমার টেমার আসাল? যদি আসাল ক চামড়া স্যান্ডেল নাকি হুঙ্গার লাগবো।
স্যান্ডেল তো হুঙ্গার নেবো না, একটা বস্তু হুঙ্গার নেবো। সাইডা হোক কইতেছি।
ও এই কথা, তাহলে কিন্তু বোনে ভালো করে নাকবো।
হ তুমি ভালো করে করবা, তাহলে হ আরম্ভ করি।
আচ্ছা মাছটা তো কিনে আনলাম, তাহলে মাছটা ঘুরিয়ে দিয়া পাঁচশো টাকা নিয়ে গে।
আরে ফুল, মাছ আর ঘুরে দেন না, মাছ এনে আমি বাজারে যাবার চাইছিলাম, তাহলে আর বাজারে যাম না, মাছটা তুই আমার কাছে বেশি পাঁচশো টাকা আমি দেই।
তাহলে তো ভালো হইলো, মাছ ঘুরিয়ে দিবার নিগে আমার আর বাজারে জানবো না। তাহলে মাছটা নাও, পাঁচশো টাকা দাও।
র দিতেছি, দা।
এখন দিই কোনি। দেখছো তুমি স্যান্ডেল হুঙ্গে জ্ঞান ফিরে চাইছিলে, আর আমি কি হুঙ্গে জ্ঞান ফিরাইলাম।
আরে ফুল, জ্ঞান তো ফিরলই, তাহলে আর মাছ দেখি করুম। এক কাম কর, তোরা মাছটা ভালো করে রান্ধা খাইস, আমি যাই গে।
খারাও খারাও খারাও, কাকা বুড়ো গিনিছে।
অজ্ঞান আছে আমি কি করুম? আমি কি পাগল? হাসা আছি মাছ কিনুম।
এক কাম করে তাহলে এর জ্ঞান একলাই ফিরবো নি, তোমার নাকি বাজারে যে মাছটা ঘুরে দিয়ে আহি। আমার বোন আর মাছ খাওয়া হইলো না, আমি কাকা যে হুঙ্গে মরবো এই সঙ্গে সে এত বড় মাছ খেয়ে রূপ রোজাই।